আছি আমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো। খুলনা বিভাগীয় শিক্ষক মিলন মেলাটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। আসলে আমরা আপনাদের সহযোগিতায় চ্যালেঞ্জ সম্পূর্ণ করব আপনাদের কারণে। আসলে কোনো কাজ চ্যালেঞ্জ দিয়ে শুরু করলে একদিন একদিন সফলতা আসবে। এই খুলনা বিভাগীয়টা যখন আমরা শুরু করেছি এক বছর আগে থেকে একটা প্ল্যান ছিল, আমরা একটা সারা বাংলাদেশের শিক্ষকদের নিয়ে প্রাথমিক, মাধ্যমিক, মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক সকল স্তরের শিক্ষকদের আমরা একটা নিয়ে সম্মানের মিলন মেলা করবো। আমাদের বিভিন্ন প্রজেক্ট যে আমরা কাজ করি এগুলো আমাদের কাছে প্রজেক্ট আমরা দেখাবে। তো আমার সবচেয়ে ভালো লাগে প্রিয় মুখগুলা শিক্ষক আমাদের একটা পরিচয় সবচেয়ে বড় কথা। আর এটি আমাদের বড় সার্টিফিকেট। শিক্ষক আসলে আমরা যে টাকা নিয়ে আমরা বড় বড় ইয়ে করবো এটা আমাদের কিন্তু না, আমাদের একটা সম্মান, এটাই বড় কথা। তো ধন্যবাদ জানাই সকল অতিথি এবং সভাপতি থেকে এবং আমার প্রিয় শিক্ষক বৃন্দদেরকে। আমি শরীফ আহমেদ, সহকারী শিক্ষক, আইসিটি হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়, দাউদকান্দি, কুমিল্লা কর্মরত আছি। আর আমি ICT Learning Club BD পরিচালনা পর্ষদের এডমিন প্লাস একজন সাধারণ সম্পাদক। সবসময় আমি শিক্ষক দিনে কাজ করতে চাই এবং আগামীতেও করব, সেই প্রত্যাশা রেখে I C T learning club B D Facebook গ্রুপে তৃতীয় শিক্ষক এবং বিভাগীয় শিক্ষক মিলন মেলা যারা এসেছেন অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মওলা বক্স, সিনিয়র শিক্ষক গণিত, সুলতানপুর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, মিরপুর, কুষ্টিয়া, খুলনা।
ওনার সবার শেষ আমি বলবো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পর্ষদের সদস্য বলেন, কার্যক্রম
ICT Learning Club B D এর পরিচালনা পরিষদের সদস্য ও মডারেটর।
পরিচালনা সদস্য
সালাম আলাইকুম। আমার নাম মোহাম্মদ হানিফ আলী, সহকারী শিক্ষক গণিত, Bogla Rusmat Ali Ramshankar school and college, Doarabazar, Sunamganj, জেলা অ্যাম্বাসেডর সুনামগঞ্জ এবং আইসিটি লার্নিং ক্লাব বিডির সদস্য।
মন্ত্রণালয়
আসসালামু আলাইকুম। আমি ওয়ালিউল্লাহ, সহকারী শিক্ষক, দিঘলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, ফরিদপুর, পাবনা।
রাজাকার ধরেন আমি বলবো না, আপনি কোন আপনি কোন
সেই সাথে আইসিটি লার্নিং ক্লাব বিডি এর পরিচালনা পর্ষদের একজন মডারেটর, অর্থাৎ আমি আছি পরিকল্পনা বিভাগে। ধন্যবাদ সবাইকে।
আপনি আপনি
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Abdur Razzak, lecturer I C T, Lalpur model college, Tanur, Rajshahi. আমি আইসিটি লার্নিং ক্লাব বিডির ক্রিয়েটর অ্যাডমিন এবং আইসিটি লার্নিং ক্লাব অ্যাডমিন পরিষদের পরিচালনা পরিষদের সভাপতি দায়িত্ব পালন করছি। ধন্যবাদ সবাই।
দেন।
আসসালামু আলাইকুম, আমি জাকিয়া সুলতানা, রাজশাহী থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক, লেবু ভাইরাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি নোয়াখালীর কবিরহাট উপজেলা থেকে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মফিজুদ্দিন আহমেদ, আমি এসেছি, আমি সাগরঘাটের মানুষ, নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া থেকে এসেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইয়্যিদুল আলম, সহকারী শিক্ষক, আলীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, হিজলা, বরিশাল।
দেখা ঠিক আছে নি,
ধন্যবাদ।
আমি তপিরা হোসেন, সহকারী শিক্ষক আইসিটি, বাগেরহাট, খুলনা।
আমি বিটু রায়, সহকারী শিক্ষক বাংলা, আদমপুর বলরকোনা শালিদহ মাধ্যমিক বিদ্যালয়, তেরোদা, খুলনা।
শাহ, প্রভাষক, শেখ হাসিনা সরকারি টেকনিক্যাল কলেজ, ফকিরহাট, বাগেরহাট।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, মুন্সিরহাট গুলাম আলী মাদ্রাসা উচ্চ বিদ্যালয়, ফরিদগঞ্জ, চাঁদপুর থেকে আমি এসেছি।
বগরি কামিল মাদ্রাসা, আমি এসেছি দেশের বাড়ি চাঁদপুর থেকে।
আমি মামুন হোসেন, সহকারী শিক্ষক আইসিটি, রামপুর উচ্চ বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর।
আমি মোহাম্মদ ইউসুফ আলী, সহকারী শিক্ষক আইসিটি, ফরিদগঞ্জ, চাঁদপুর।
আলাইকুম, আমি মোহাম্মদ মুকুল মিয়া, সহকারী শিক্ষক, এম এস আক্তার আদর্শ উচ্চ বিদ্যালয়, কুড়িগ্রাম সদর, রংপুর বিভাগ।
আমি Mohammad Mohidul Islam, Comilla modern high school থেকে এসেছি।
শিক্ষার্থী। হ্যাঁ।
আমি মোহাম্মদ ইকবাল হোসেন, সহকারী শিক্ষক গণিত, শরীয়তপুর সাজিদুল হক উচ্চ বিদ্যালয়, মনোহরগঞ্জ, কুমিল্লা।
Bashir Rahman Mamun, Premlal high school, Lalmai, Comilla, সহকারী শিক্ষক ইংরেজি।
আলাইকুম, আমি মোহাম্মদ সালামতুল্লাহ, রামমোহন তমিজ উচ্চ বিদ্যালয়, সহকারী শিক্ষক গণিত, বরুড়া, কুমিল্লা, চট্টগ্রাম।
আমি ফারজানা আক্তার, কুমিল্লা থেকে এসেছি। আমি সালমা আক্তার তিশা, সহকারী শিক্ষক, আমি এসেছি মানিকগঞ্জ জেলা থেকে, ঢাকা বিভাগ।
কন্ট্রোল করতে কন্ট্রোলটা ভুল করে নিস।
আমি মোহাম্মদ ইফাজ মিয়া, বিদ্যালয় থেকে এসেছি।
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, সহকারী শিক্ষক গণিত, বিদ্যাকান্দি আলী মাদ্রাসা, দাউদকান্দি, কুমিল্লা।
নমস্কার, আমি কিশোর কুমার পাল, সিনিয়র শিক্ষক ICT, Baburhat school and college, Chandpur Sadar, Chandpur.
আলাইকুম, আমি আবেদা সুলতানা, ঢাকা বিভাগ, রমনা থানা, সহকারী শিক্ষক ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নীলক্ষেত হাই স্কুল।
স্কুলের নাম
শাহ আলম, সিনিয়র শিক্ষক, পল্লীবাজার আদর্শ উচ্চ বিদ্যালয়, কুমিল্লা সদর, দক্ষিণ কুমিল্লা থেকে এসেছি।
আমি মোহাম্মদ ওমর ফারুক, সহকারী শিক্ষক গণিত, উচ্চ বিদ্যালয়, কুমিল্লা সদর, দক্ষিণ কুমিল্লা।
এটা মূলত হচ্ছে দেখার জন্য।
আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুল্লাহ, সিনিয়র শিক্ষক আইসিটি, রসুলপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, চান্দিনা, কুমিল্লা।
আমি শাহানা আফরোজ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া মহিলা কামিল মাদ্রাসা, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার, রেলওয়ে হাসপাতাল কলোনি সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সাকিন আক্তার সুরমা,
Shah Waliullah institute, Jamal Khan, Chattogram. সবাইকে ধন্যবাদ।
আমি কাজী নিগার সুলতানা, সিনিয়র টিচার বিজ্ঞান, C J public school and college.
বাবুটা দেন।
আসসালামু আলাইকুম, আমি কাজী মোহাম্মদ শামসুল আরেফিন, চট্টগ্রাম থেকে এসেছি।
চৌধুরী অশ্বিন, আমি শ্রী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষা দিতে
এসেছি। সিনিয়র শিক্ষক বিজ্ঞান, Haji Abdul Quddus school and college, Ashuganj, Brahmanbaria. ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি মোসাম্মদ নার্গিসারা, আমার প্রতিষ্ঠানের নাম জাদুঘর স্কুল অ্যান্ড কলেজ, খুলনা বিভাগ, জেলা মেহেরপুর, মেহেরপুর সদর। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী অধ্যাপক বাংলা, আশরাফুল ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, কচুয়া, চাঁদপুর। আমি কুমিল্লা থেকে এসেছি। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, সহকারী শিক্ষক বিজ্ঞান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, জীবননগর, চুয়াডাঙ্গা, খুলনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমির হোসেন, সহকারী শিক্ষক, নানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চৌদ্দগ্রাম, কুমিল্লা, আইসিটি জেলা অ্যাম্বাসেডর, কুমিল্লা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ হোসেন, সহকারী শিক্ষক, উত্তর গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফেনী সদর, ফেনী, আইসিটি অ্যাম্বাসেডর, ফেনী জেলা, চট্টগ্রাম বিভাগ।
হ্যাঁ বলেন।
আমার নাম আমজাদ, আমি ফেনী থেকে এসেছি।
আমি জোহরা হোসেন, সহকারী শিক্ষক, উত্তর গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফেনী, চট্টগ্রাম।
হ্যাঁ আপনি কোন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল হক, সিনিয়র শিক্ষক, পূর্ব হুরু উচ্চ বিদ্যালয়, আমি বুড়িচং, কুমিল্লা থেকে এসেছি।
একটু লেট করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান, সিনিয়র শিক্ষক, মুকুন্দ মাস্টার সমান উচ্চ বিদ্যালয়, বরুড়া, কুমিল্লা।
এই
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahbub Alam Sumon, I C T teacher, Misbah model pilot উচ্চ বিদ্যালয়, শাহরাস্তি, চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আব্দুল আলী, প্রভাষক আরবি, পাতারি ফাজিল মাদ্রাসা, সাপাহার, নওগাঁ, রাজশাহী। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আজহারুল ইসলাম, সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা, বদর উচ্চ বিদ্যালয়, কলমাকান্দা, নেত্রকোনা।
খান ইমামুল ইসলাম, সহকারী শিক্ষক, ঘোলা তাইম সোহন অমৃতলাল উচ্চ বিদ্যালয়, গোপালগঞ্জ, ঢাকা।
দুই সেকেন্ড মাইকটা আটকান।
জেসমিন বেগম, সিনিয়র শিক্ষক, I C T, Nazrul academy, Comilla district ambassador, Comilla Sadar Dakshin, Comilla.
next slow,
আমার নাম ইয়াসমিন আক্তার, আমি বরগুনা, কুমিল্লা থেকে এসেছি।
আমি ইয়াসমিন আক্তার, সহকারী শিক্ষক, পেরিয়া মাধ্যমিক বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা।
আমি কাজী নার্গিস, চিটাগং থেকে।
আসসালামু আলাইকুম, আমি কাজী দিলরুবা খানম, কদম মোবারক মনিরুজ্জামান ইসলামাবাদী বালক বালিকা উচ্চ বিদ্যালয়, চট্টগ্রাম হইতে এসেছি।
কুমিল্লা থেকে এসেছি।
আমি শামসুন নাহার, সিনিয়র শিক্ষক, দিদার মডেল হাই স্কুল, আদর্শ সদর, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ থেকে এসেছি।
আলাইকুম, আমি মোসাম্মদ রুকসানারা বেগম, কুমিল্লা থেকে এসেছি। আমার প্রতিষ্ঠানের নাম হাজী আকরামউদ্দিন স্কুল এন্ড কলেজ। আসসালামু আলাইকুম, আমি সৈয়দা নাজমুন নাহার, সিনিয়র শিক্ষক, বড়গোবিন্দপুর আলিমিয়া ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, চান্দিনা, কুমিল্লা।
আসসালামু আলাইকুম, নাসিরউদ্দিন, সহকারী শিক্ষক, আলহাজ আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর, ঢাকা থেকে।
আমি মোহাম্মদ আলতাফ হোসেন, সিনিয়র শিক্ষক, শ্রীপুর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, উপজেলা শ্রীপুর, জেলা গাজীপুর, বিভাগ ঢাকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল হক, আইসিটি শিক্ষক, বরুড়া উপজেলা, কুমিল্লা, চট্টগ্রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সৈয়দ রাহাত হোসেন, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাদি, সহকারী শিক্ষক, শিশপুর হাজিয়া জামিয়া উচ্চ বিদ্যালয়, কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী শিক্ষক, বলাখাল চন্দ্রবান বালিকা উচ্চ বিদ্যালয়, হাজীগঞ্জ, চাঁদপুর।
আমি মোহাম্মদ আব্দুল বাতেন, সহকারী শিক্ষক, বোয়ালিয়া বালিকা উচ্চ বিদ্যালয়, মতলব দক্ষিণ, চাঁদপুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, প্রধান শিক্ষক, কে কে মেমোরিয়াল একাডেমি, ভেড়ামারা, কুষ্টিয়া, বিভাগ নিজ।
আসসালামু আলাইকুম, আমি আলম ফজলুর রহমান, অধ্যক্ষ, সুলতানপুর সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, কুষ্টিয়া, খুলনা।
আসসালামু আলাইকুম, আমি আইরিন পারভিন, কোতোয়ালি থানা, মেট্রোপলিটন এলাকা, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি শাহিনুর জাহান, সিনিয়র শিক্ষক, বিজ্ঞান। আমার স্কুলের নাম হচ্ছে কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, কোতোয়ালি, চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম থেকে এসেছি। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম, আমি শাহিদা বেগম, কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়, কোতোয়ালি, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফা সেরান চৌধুরী, আমি ক্লাস ফোরের একজন শিক্ষার্থী, আমি চট্টগ্রাম থেকে এসেছি।
আমি সাফকাত সুলতান চৌধুরী, আমি শাহ ওয়ালিউল্লাহ ইনস্টিটিউটের অষ্টম শ্রেণীর ছাত্র, আমি চট্টগ্রাম থেকে এসেছি।